তো তোর কথা বুঝবো।
মোবাইলের ব্যবসা তো শুরু করছি, কোনো গাদা গুদা পাই না দিয়ে কয়েকটা ব্যস্ত মোবাইল।
হ্যালো ভাই, আমার তো মোবাইল হারায় গেছে শহর থেকে আসার সময়। আপনাদের দোকানে কি কোনো মোবাইল পাওয়া যাবে? তো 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 তোর কথা বুঝবো। মকার করে মকার তুই পারবে। হ্যালো ভাই, আমি আইতাছি।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি আন, দোকান বন্ধ করে লইমু।
এই তুই দেখ তো, এইটা দেড় ইঞ্চি পারছেনি? এটাই কি তুহান শুরু করে মন।
হ্যাঁ, আমার কাস্টমার দিয়ে ভরে গেছে গা। এই মিয়া, দড়ি সরি সিরে পড়ছেন নাকি?
আপনি কি আমার ইনডাইরেক্ট গরু কইছেন? এই দেখ তো, এটা দেড় ইঞ্চি পারছে নাকি?
এই মিয়া, আপনার দেড় ইঞ্চি পরে দেখবো, আপনি কি মোবাইল নেবেন? এই যে এখানে দেন, হিউজ পরিমাণে মোবাইল আছে, কোনটা নেবেন?
থু, এটাতে প্লাস্টিক মোবাইলের কভার, আমি কি বোকা নাকি?
আপনি কি বোকা নাকি? এন মোবাইল থুয়ে দিলে গ্রামের মধ্যে মোবাইল ছুড়ে লয়েছে, আপনার কবার আগে পছন্দ করুন।
আমি থেকে তোর কেমন লাগতো না, তুই এইটা দেখ।
জাউরার করে জাউরা কামটা করছে কি, চোদ্দশো টাকার কভার ভাঙ গেলাইছে।
তোরে আগে গুছিয়ে তোরিস না, ও তুই পাংচস এটা তুই দিবি।
এন আওয়া হলে কাম হইতো না, চোদ্দশো টাকা বিল হয়ে গেছে গা।
তোর টেহাইটা লইয়া দিয়াম।
এটা ধরুন যেত না, এটা ভাঙছি না, এটা নিতে হইব।
দেখ এটা পাংচস, এ বাংলাটা নিউ লাগবো। তুই বাংলাটা বালা কইছস,
এটা নাটক করলে না কোনো কাম হইতো না। এই যে দরজাটা লক করে দিছি, এলা মোবাইল লিও নই লাগবো।
আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
তাহলে কামাইতো না, এটা লক কইরা দিছে। তুই আ আমার লগে আয়। আর না ভাই, কভারের দাম কত আর মোবাইলের দাম কত?
কভারের দাম হইছে পঞ্চাশ হাজার টাকা আর মোবাইলের দাম হইছে এক লাখ ষাট হাজার টাকা। কোনটা নিবেন?
পাল্টা কিছু বুঝে না, খালি কুট কুট কুট। ভাই কভার ওই দিন করে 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 লইছিলাম।
এই দোকানের সব গুছা।
যাইবে না এলা।
হ্যাঁ, এটা কই টিপ দিল?
এটা কোনো বিষয় না, এটা শেষ করে দেওয়া হবে।
আর এইগুলো
এই যে সব দে, সব দে, সব পাওয়ার ধরো।
তুই তো আমারে চিনোস নাই।
আরে ভাই আমি তো চিন্তাছি না আপনারে, নতুন লোক লইছেন বুঝছেন, নাহলে চিন্তাছি না আমি। চান্দা তো আমি দিয়েই দিমু।
গুলি তো একটা হরাম মাথাত করি আর বহু, আর তুই এম ভাই সাবস্ক্রাইব না চোখ করে দিও।
এই নামাই এবার ভাই, আপনার লাগে আমি কথা কইতেছি না, কই নামাই তো।
এই নামাও গুলি নামাও,
না মানে মানে বুঝি না, আমনে করে দিই আমনে দে অনেক একটা বারে উড়াই দিয়ে মুখ করে পাও।
টেয়াটা যাওয়ার টাইমে পৌঁছায় দিও। আর তোমার আমি গুলি বাদ দিয়া খেলনা পিস্তলটা কিনে দিই, মনে হয় খালি ফুটাইবা বাদ দিয়া। যাও যাও যাও, হইছে।
পাইছি দিয়ে একটা মোবাইল কিনতাম, দিয়ে কিনতে পারি নাকি?
রাখি রাখি, হ্যাঁ একটা কাস্টমার হচ্ছে, পরে ফোন দিব না।
ভাই আইছিলাম, আমার দুই তিন হাজার টাকার মধ্যে একটা মোবাইল দেওয়া আছে।
এই যে এটার দাম হয়েছে তিন হাজার, এটার দাম হয়েছে দুই হাজার, কোনটা নিবে?
আচ্ছা ভাই, এই যে এটা তো তিন হাজার, এটা এত ভাই ভাড়া যেত না, আমার দুই হাজার টাকা আছে, অনেক এটা নিতেছে, অনেক এটার মধ্যে কি ভাই ফ্রি ফায়ার খেলুন যেত না?
দুই হাজার টাকার মোবাইল কিনে ফ্রি ফায়ার খেলার চিন্তা ভাবনা করতেছ? মোবাইল কিনলে পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাই, টাকা লয়ে যা।
সব দেখা যায় ওই মাই দুই হাজার টাকা দিছে, কইছে দুই হাজার টাকা মোবাইল কিনে গেমস খেলতা, আর আপনি কোন পঞ্চাশ হাজার টাকা দা। ভাই গিয়ে রয়ে আচ্ছা বুঝতে সব ভাই গেছে ঘুরে বানালে।